ঠাকুর শ্রীশ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলছেন ঈশ্বর সম্বন্ধে, ঈশ্বরই সত্য, আর সব অনিত্য। জীব, জগৎ, বাড়ি, ঘর, দ্বার, ছেলেপিলে এসব বাজিকরের ভেলকি। বাজিকরই সত্য, তার খেলা সব অনিত্য, স্বপ্নের মতো। সব লোক বাবুর বাগান দেখেই অবাক, কেমন গাছ, কেমন ফুল, কেমন ঝিল, কেমন বৈঠকখানা, কেমন তার ভেতর ছবি, এইসব দেখেই অবাক। কিন্তু কই, বাগানের মালিক যে বাবু, তাকে খোঁজে কজন? বাবুকে খোঁজে দুই একজনা। ঈশ্বরকে ব্যাকুল হয়ে খুঁজলে তাকে দর্শন হয়, তার সঙ্গে আলাপ হয়, কথা হয়, যেমন আমি তোমাদের সঙ্গে কথা করছি, সত্য বলছি, দর্শন হয়। এ কথা কারেই বা বলছি, কে বা বিশ্বাস করে? ভগবান সকলকার ভেতর কী রূপে বিরাজ করেন জানো? যেমন চিকের ভেতর বড়লোকের মেয়েরা থাকে, তারা সকলকে দেখতে পায়, কিন্তু তাদের কেউ দেখতে পায় না। ভগবান ঠিক সেই রূপে বিরাজ করছেন। ব্রহ্ম ও শক্তি অভেদ। যখন ব্রহ্ম নিষ্ক্রিয় অবস্থায় থাকেন তখন তাকে শুদ্ধ ব্রহ্ম বলে, আর যখন সৃষ্টি, স্থিতি, প্রলয় ইত্যাদি করেন তখন তার শক্তির কাজ বলে। ঈশ্বরেতে সর্বদা মন রাখবে। প্রথমে একটু খেটে নিতে একটু খেটে নিতে হয়, তারপর পেনশন ভোগ করবে। স্যাকরা সোনা গলাবার সময় চোঙ, পাখা, হাপড় সব দিয়ে হাওয়া করে, যাতে আগুনের খুব তেজ হয়ে সোনাটা শীঘ্র গলে যায়। কাজ শেষ করে বলে তামাক সাজ। ভগবানের নাম করলে মানুষের দেহ মন সব শুদ্ধ হয়ে যায়। তার কি স্বরূপ তা মুখে বলা যায় না, কিন্তু যতক্ষণ তুমি নিজে সত্য ততক্ষণ জগতও সত্য। ঈশ্বরের নানা রূপও সত্য, ঈশ্বরের ব্যক্তিবোধও সত্য। যারা নিজে ঐশ্বর্য ভালোবাসে তারা ঈশ্বরের ঐশ্বর্য বর্ণনা করতে ভালোবাসে।
ঈশ্বরের মাধুর্য রসে ডুবে যাও। তার অনন্ত সৃষ্টি, অনন্ত ঐশ্বর্য, অত খবরের আমাদের কাজ কি? যিনি ঈশ্বর লাভ করেছেন তিনি কামিনীকে আর অন্য চোখে দেখেন না যে ভয় হবে। তিনি ঠিক দেখেন যে মেয়েরা মা ব্রহ্মময়ীর অংশ। ঈশ্বর বড় চুম্বক পাথর, তার কাছে কামিনী ছোট চুম্বক পাথর। কি জানো, যতক্ষণ ভোগ বাসনা ততক্ষণ ঈশ্বরকে জানতে বা দর্শন করতে প্রাণ ব্যাকুল হয় না। ঈশ্বরের শরণাগত হও, সব পাবে। ঈশ্বরই কর্তা আর সব অকর্তা। যদি কারো অহংকার গিয়ে থাকে তবে অবশ্য ঈশ্বর দর্শন হয়েছে। ঈশ্বরই বস্তু আর সব অবস্তু।